মানে প্রস্তাব ছিল সেটা কি মানে মানে উনি কি প্রস্তাব দিতে উনি কোনো প্রস্তাবই দেননি উনি সহজ বলেছেন যে মুখ্যমন্ত্রী হকার উৎচ্ছেদ করিননি হকার উৎচ্ছেদে বুলডোজার ইউজ হয়নি আমরা যে বুলডোজার দেখছিলাম সেটা boday সফটের বুলডোজার ছিল হ্যাঁ আমি বলছি হাতি উনি বলেছেন সামবাজারে বুলডোজার চলিনি উনি বলেছেন কোথাও বুলডোজার চলিনি উদাহরণ সরো একটা রামপুর হাটের কলকাতা পৌরসভায় দাঁড়িয়ে রামপুর হাটের কোন একটা উদাহরণ ছিলেন এর কি উত্তর দেবো আর রাজা বাজার ও হ্যাঁ আমরা আলাদা করে দেখাতে চেয়েছি উনি আলাদা করে দেখিয়েছেন এই মেয়র নিজে মুখে বলেছেন আপনারা আজকে অস্বীকার করতে পারবেন মেয়র নিজে মুখে বলেছেন যে হিন্দুর ঘরে জন্মানোটা হচ্ছে পাপ এটা এটা কি অস্বীকার করা যাবে হ্যাঁ আর আপনারা করেছেন আবার অস্বীকার সাংবাদিকদের উনি চেস করেছেন ধমকেছেন যে এই বলো বলো হ্যাঁ বানা আপনারা না বলেছেন অত্যন্ত দুর্ভাগ্যজনক এটা এটা তো টিভিতে বলেছেন সবাই শুনেছি আচ্ছা এটা যদি উনি মুখ্যমন্ত্রী হতেন আর আমি যদি ববি হাকিম হতাম তাহলে এটা শুনতাম ববি হাকিমকে উনি থামিয়ে বলেছেন যদি এরা পারতো তাহলে ব্যর্থ না হতো তাহলে কি আমায় নামতে হতো এ কথাটা কি অস্বীকার করতে পারবে কাউন্সিলরদের গ্রেপ্তার করবে বলেছে বাকি কাউন্সিলররা সেটাকে তো চুপ করে সমর্থন দিয়েছে এটা সত্যি কথা

পুলিশ কোনো কান দিচ্ছে না চব্বিশ তারিখে দিদির ধমকে মেয়র সাহেবও ছিলেন ওইখানে কিন্তু দ্বিতীয় দিন ম্যাজিক হিসাবে কাজ চালু হয়ে গেছে উচ্ছেদ চালু হয়ে গেছে জেসিবি লাগিয়ে হয়েছে সবাই দেখিয়েছেন আপনাদের ক্যামেরা দেখিয়েছে দোকানটা ফেলে পুলিশ একদম সক্রিয় হয়ে গেছে আর মেয়র এইখানে ব্যর্থতা হিসাবে এই হাউসে দাঁড়িয়ে বললো যে আমার বলাতেও এই প্লাস্টিকটা সরছে না আর এই হাকার নিয়ে আমরা কতবার নিয়ন্ত্রণে কেন্দ্র সরকারের নিয়ম আছে আমরা তো বলছি নিয়ম আছে যেটা প্রত্যেকবার দেবাশিস বাবু একটা মাঝখানে দিয়ার করে দেয় কেন্দ্র সরকারের নিয়ম কেন্দ্র সরকারের নিয়ম আছে কি রকম বসবে কিন্তু পশ্চিম বাংলায় হাকর রকম বসেন আপনারাও জানেন এই এই বাড়িতে থেকে আমি কতবার এসে এইখানে মোশনে বলেছি এই বাড়ি থেকে মেয়র সাহেব আপনার হেড অফিসের সামনে হেড অফিসের গেটের উপরে ওই সময় মেয়রের কিন্তু কিছু চললো না দিদি বলার পর সব জায়গা কেন কোথাও লাল আর কোথাও ভাগবা প্লাস্টিক দিদি কোথাও দেখে নিয়েছে বলছে এটাও খারাপ আমরা দেখুন বলতে চাইছি যে যে কোনো যে কোনো শহর যে কোনো শহর নিয়ন্ত্রণে চলে আর এই নিয়ন্ত্রণে যদি থাকে আমরা হাকার উচ্ছেদের তো কোনোদিন সমর্থন করব না মেয়র তো মেয়র করতে পারলেন না ধমক ধ্বমস্তির তৃতীয় দিন থেকে চালু হয়ে গেছে